তৃণমূল কংগ্রেসের শহীদ দিবস এবং অত্যন্ত তাৎপর্যপূর্ণ ছিল এই তৃণমূল কংগ্রেসের শহীদ দিবস 21শে জুলাই। তার কারণ হচ্ছে যে লোকসভা নির্বাচনে 2024-এ ভালো ফল করার পর এবং 4টে বিধানসভার উপনির্বাচনে ভালো ফল করার পরে এই সভা ভীষণভাবে তাৎপর্যপূর্ণ ছিল। কিন্তু এই সভা থেকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একটি বার্তা দিলেন, যে বার্তাটি ভীষণভাবে গুরুত্বপূর্ণ, যে যে আসনগুলো তারা পাননি সেই আসনগুলো কেন তারা পেলেন না, তার জন্য তারা আরও নম্র হবেন, আরও বিনয়ী হবেন। এবং যেটা বারবার বললেন যে জয়ের পর জয়, তৃণমূল কংগ্রেস আমরা দেখেছি যে একের পর এক জয় এসেছে, কিন্তু সেই জয় যত আসবে মানুষকে তত বেশি নরম হওয়ার কথা বললেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এবং শুধুমাত্র যারা জয়ী হয়েছেন তারা জয়ী হয়েই যেন ওখানে শান্ত না হন, মানুষের জন্য তারা জয়ী হয়েছেন, তাই মানুষের জন্যই কাজ করা, মানুষের কাজে ব্রতী হওয়া হবে তার মূল লক্ষ্য। পাশাপাশি অভিষেক বন্দ্যোপাধ্যায় তার বক্তব্যের মধ্যে দিয়ে যে বিষয়টি তুলে ধরলেন সেটি হচ্ছে যে প্রত্যেকটা নির্বাচন হচ্ছে তৃণমূল কংগ্রেসের সৈনিকদের নির্বাচন। তাই যারা বিধায়ক, যারা সাংসদ, তারা যারা জয়ী হয়ে গেছেন তারা যেন কোনো নির্বাচনেই থেকে নিজেদেরকে দূরে না রাখেন, প্রত্যেকটা নির্বাচনকেই সমান গুরুত্ব দিয়ে লড়বার কথা তিনি বললেন। পাশাপাশি অভিষেক বন্দ্যোপাধ্যায় আরও একটি বার্তা দিয়েছেন যে আগামী 3 মাসের মধ্যে যে সমস্ত মিউনিসিপ্যালিটি, যে সমস্ত পুরসভা এবং কর্পোরেশন এলাকায় তৃণমূল কংগ্রেস ভালো ফল করতে পারেননি সেই সমস্ত জায়গাতে যথাযোগ্য ব্যবস্থা নেওয়া হবে দলের পক্ষ থেকে। আপনারা দেখতে পাচ্ছেন বহু মানুষ এবার ফিরে যাচ্ছেন এবং মুখ্যমন্ত্রী সমস্ত বৃষ্টি, সমস্ত বাধা উপেক্ষা করে প্রচণ্ড বৃষ্টির মধ্যেও কিন্তু তার বক্তব্য রেখে গেলেন। আর আজকের 21শে জুলাই এই অনুষ্ঠান নিঃসন্দেহে তাৎপর্যপূর্ণ। ক্যামেরায় অজিত দাসের সঙ্গে সাথী নিয়োগী দাসের রিপোর্ট, ইমেজ বেঙ্গল, কলকাতা।